দেখো খালি কুয়াশা কুয়াশা আর কুয়াশা।
কুয়াশা তো দেখাই যায় না, কুয়াশা জীবনেও দেখা যায় না।
হ্যাঁ দেখা যায়।
মামা, এ কি নতুন জিনিস রে বাবা!
শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, যাচ্ছি বাবানকে নিয়ে স্কুলে, আর ভীষণ কুয়াশা পড়েছে আজ।
গুড মর্নিং বন্ধুরা, এখন সাতটা বাজতে দেখো আট মিনিট বাকি। প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, বাবানকে নিয়ে বেরিয়ে পড়েছে। এই যে একটু লেটই হয়েছে, তো স্কুলে পৌঁছে যেতে পারবো মোটামুটি আর কি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, রাস্তা থেকে। তো চলো বাবানকে স্কুলে দিয়ে এসে পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, বাবানকে স্কুলে ছেড়ে এসে তারপরে গরম জল করে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম রেখেছিলাম অনেকগুলোই আছে। মানে কদিন তো টানা বৃষ্টি হয়েছে মাঝখানে তিন চার দিন দিয়ে, তো একদমই রোদ ছিল না, তো ওই জন্য জমে গেছিলো। তো যাই হোক, সাথে বেড কভার অনেকগুলো জামা প্যান্ট আছে, যেগুলোই দেখো গরম জলে ভিজিয়ে কাচ্ছি। আর ও ঘরে বিছানা টিছানা তুলে রেখে এসেছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর আজকে তো বাবানের স্কুল হাফ ডে, মানে নটায় ছুটি। তো এখন তো প্রায় সাড়ে আটটা বেজে গেছে, তো পনেরো মিনিটের মধ্যে কি করব বুঝতে পারছি না। তো নটার মধ্যে একদম মনে হচ্ছে না যে হবে। তো এগুলো কেচে আবার মেলে দেবো ভাবছি, একবারে চান করে নেবো। এক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা, একবারে চান করে নেবো, পুরোটাই তো ভিজে গেছি, তো ওই জন্যই। তো একবারে চান দান করে বাবানকে আনতে যাবো। বুঝতে পারছি একটু লেট হবে, কিন্তু বাবানের ছুটি হয়ে গেলে হয়তো বসে থাকবে। তা চলো পরে আবার আসছি।
হ্যাঁ,
তো বন্ধুরা বাবানকে নিয়ে চলে এসেছি পড়ার, এই পড়ার থেকে, সরি কি সব বলছি সকাল সকাল। স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন কটা বাজে? দশটা বাজে।
পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ, নটা পঞ্চাশ।
পঞ্চাশ।
ভীষণ খিদে পেয়ে গেছে, অনেকগুলো জামা কাপড় কেচেছি, কেচে চান করে আর একদমই সময় ছিল না, নটা দশ হয়ে গেছিলো বাড়ি থেকে। তারপরে তো গেলাম আস্তে আস্তে, পায়ে ব্যথা, ছুটতেও পারি না এখন আর, খিদেও খুব জোর পেয়ে গেছে। তো এই খাচ্ছি টক দই দিয়ে চিড়ে দিয়ে।
আসলে বাবানকে দিয়েছিলাম ক্যামেরা করতে, জানি না কীভাবে করেছে, এরকম উল্টে গেছে। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। আর এখানে দেখো আমি বড়া ভাজা বসিয়েছি, বাঁধাকপির বড়া। অনেকদিন খাওয়া হয়নি, ভীষণ ভালো লাগে। তো অল্প করেই করছি, মানে খেতে যেমন ভালো লাগে তার সাথে না মানে ভীষণ পরিমাণে গ্যাসও হয়। তো আমি অল্প করেই করছি, গরম গরম মুচমুচে টাইপের হবে। আর এখানে টকের ডাল, মানে টমেটো দিয়ে আর অল্প তেঁতুল দিয়েছি, দিয়ে ডালটা মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো, এখনও ফোড়ন দেওয়া হয়নি। এখানে হবে সিম আর গাজরের ভাজা। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। এখানে সিম গাজরটা ভাজা হচ্ছে বন্ধুরা। আর আজকে দেখো আমি করতে চলেছি করতে চলেছি কি গো করছি, তো পিঠে করছি, পাটিসাপটা পিঠে। তো দেখো এই যে হঠাৎই খেতে ইচ্ছে করছিলো পাটিসাপটা, তো অল্প করেই বানাচ্ছি। এখানে পাঁচ পাঁচটা মাত্র পিঠে হচ্ছে দেখো। তো ভালোই হয়েছে মোটামুটি, প্রথম দিন বানালাম পাটিসাপটা, তো খারাপ হয়নি। তো পাটিসাপটা হয়ে গেছে, বললাম তোমাদের বেশি পিঠে হয়নি, পাঁচটাই হয়েছে।
তো প্রথম দিন এই যে প্রথমবার আমি পাটিসাপটা পিঠে তৈরি করলাম, তো মোটামুটি ভালোই হয়েছিল বন্ধুরা খেতে। তো আস্তে আস্তে জানি করতে থাকলে হবে, আর খেতে ইচ্ছে করছিল বলেই করে নিলাম। তো রান্নাবান্না তো একদম কমপ্লিট বন্ধুরা। এখন আমি এই যে মোছামুছিটা করে নিচ্ছি। আর চান তো আমি সকালেই করে নিয়েছি, তোমরা জানো। তো বাবানের চান করা হয়নি, আর এখন বেজে গিয়েছে পৌনে একটা, অনেকটাই দেরি হয়ে গেছে। তো ভাবলাম রান্না যখন করছি একবারে রান্নাটা কমপ্লিট করে বাবানকে চান করাবো। আর বাবান ও ঘরে বসে বসে বই পড়ছে। তো যাই হোক, এই যে গরম জলটা আমি বসিয়ে দিলাম, এই যে তো গরম জলটা মানে হয়ে গেলে ওকে চান করিয়ে দেবো। ততক্ষণে আমি এ ঘরের মোছামুছিগুলো সেরে নিচ্ছি বন্ধুরা। আর অল্প কিছু বাসন আছে, রান্নার কড়াইটা, হাতা খুন্তিটা, ওগুলোও মেজে নেব। তো একবারে সেরেই গরম জলটাও হয়ে যাবে, বাবানকেও চান করিয়ে নেব। তারপরে ও ঘর যাবো, তারপরে খাওয়া দাওয়া হবে। আর সকালে তো দেখেছিলে আমি কি খেয়েছি আজকে, দই আর চিড়ে। তো হঠাৎ করে বাবান, মানে হঠাৎ না, বাবানকে মাঝে সাঝেই একটু ফোনটা দিয়ে ক্যামেরা করতে দিই আমি, তো ওকেই দিয়েছিলাম। তো দেখতে পেলে আজকে ক্যামেরাটা, জানি না ফোনটা কীভাবে ধরেছিল, মানে আমি ঠিক উল্টো দিকে হয়ে গেছি, উল্টো হয়ে গেছি। তো তোমাদের সেটা শেয়ারও করলাম। তো দই চিড়েটা খেয়েছি, কী বলো তো মনে হচ্ছে ওয়েটটা একটু বেশি বেড়ে গেছে, কিন্তু আমি ওয়েটটা বেড়ে গেছে, ওয়েটটা মানে ওয়েটটা মাপালাম দুদিন আগে, কিন্তু এর আগে ওয়েটটা আমার ষাট কেজি ছিল, মানে সরি ভুল বলছি, বাষট্টি কেজি ছিল, এখন হয়েছে ষাট কেজি। তো আমার তো মনে হচ্ছে আমার একটু ওয়েটটা বেড়েই গেছে। তো এটা যাতে একটু কমে সেই চেষ্টাটাই করার ইচ্ছে। একটু টক দই দিয়ে অল্প করে চিড়ে বা একটু কর্নফ্লেক্স খেলে হয়তো সকালবেলা হালকা খাবার খেলে, কারণ চায়ের সঙ্গে মিষ্টি থাকে আর সাথে বিস্কুট, তো এগুলোতে আমার মনে হয় না ওয়েট কমে, যেটা আমি ভাবি যে চা মুড়ি বিস্কুট খেয়ে নেব। তো এটাও যে কতদিন চলবে সেও আমি বলতে পারছি না, মানে তারও কোনো গ্যারান্টি নেই হচ্ছে ব্যাপার। যেহেতু আমি ভাত খেতে ভালোবাসি, খাবার খেতে ভালোবাসি, খিদে সহ্য করতে পারি না, তো আমার দ্বারা এসব হবে না। তো খাচ্ছি দেখি দুদিন চার দিন কদিন খেতে পারি, এ হচ্ছে ব্যাপার, মন চাইলো। আর এখানে দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি, কলের জল প্রায় মানে যেতে বসেছে, আস্তে আস্তে পড়ছে, একটা তো বেজেই গেছে। তো কলের জল কী বলো তো সেই এগারোটায় আসে, এগারোটা বলতে এগারোটা দশ পনেরোতে আসে, আর থাকে পৌনে একটা পর্যন্ত, কখনো একটাও বাজে। তো আজকে এখন আস্তে আস্তে পড়ছে টিপটিপ করে, তো এখন চলে যাবে, অসুবিধে নেই। জলটা আমি তুলে রেখে দিয়েছি বন্ধুরা, বাবানকে চান করিয়ে দেবো। তো এদিকে সব কাজই হয়ে গেছে এদিকের, মানে এই রান্নাঘরের। এখন আমি খাবারটা নিয়ে ও ঘরে যাবো আর বাবানকে নিয়ে চলে আসবো এ ঘরে, মানে চান করাবো তাই। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ঘরে খাবারটা রেখে আসি আর বাবানকে নিয়ে আসি। এই যে আমি আবার চলেও এসেছি।
তো সকালবেলায় তো মানে সকালবেলায় এই দিকে মানে যতটা আসি বিকেলের দিকে কিন্তু অতটাও আসা হয় না, মানে আমার রান্নাঘরের দিকে। এই যে রান্না বান্না হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে। তো যাই হোক, এরপরে তো আর আমি রাতে খুব কমই আসি রান্নাঘরে রান্না করতে। তো এ ঘরের কাজ বাজ বলতে পারো শেষ। আর শেষ মানে খাওয়া দাওয়া ও ঘরে করি, খাবার দাবার ও ঘরে নিয়ে যাই যেহেতু, তো এ ঘরে খুব বেশি আর আসা হয় না। ওই হয়তো বিকেলবেলা যখন জল টল ভরার থাকে আমি একটু ব্রাশ করি, তখনই আসি, তাছাড়া আর আসা হয় না। বাবান সোনা দেখো চলে এসেছে চান করার জন্য। ওই দেখো সারাদিন খেলার ছলে থাকে, মানে খেলতেই থাকে। তো বন্ধুরা বাবানকে চান করিয়ে নিয়ে এসে এখানে দেখো খেতে বসে পড়েছি টকের ডাল, বড়া ভাজা আর সিম ভাজা। আর এই হচ্ছে পিঠে। পিঠেগুলো দেখতেও মোটামুটি ভালোই হয়েছিল আর খেতেও বেশ ভালোই হয়েছিল। চলো একটু শুয়ে পড়ি। তো এসে যে একটু শুয়ে পড়েছি কম্বলটা গায়ে দিয়ে, আর তারপরে আবার যেতে হবে বাবানকে নিয়ে পড়তে। আর এখন বাজে বন্ধুরা আর চারটে দশ। তো দেখো এই যে সবজিগুলো নিয়ে এসেছে, সবজিগুলো বলতে বেগুন এনেছে, বেগুনগুলো কিন্তু খুব লম্বা লম্বা, জানি না কতটা কি তোমরা বুঝতে পারছো, আর বেশ ভালো দেখতে। আর এনেছে তোমাদের হচ্ছে ইয়ে মানে টমেটো, এই দেখো টমেটো। তো এই টমেটো আর বেগুন এনেছে, আর এগুলো আমি ডিগিতে ঢুকিয়ে রেখে দিলাম, মানে ডিগিতে রেখে দিলাম সবজির ডিগিতে। আর এই হচ্ছে নিচের যে ডিগিটা আছে, এই যে এখানে রাখা হয় আলু, পেঁয়াজ, রসুন। তো আলুটা এখন আর রাখা হয় না, রাখলে ইঁদুরে খেয়ে নেয়। আর এই কালো প্লাস্টিকে আছে দেখো পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি ঢেলে রাখলাম। ইঁদুরে আবার পেঁয়াজ কিন্তু খায় না। তো যাই হোক, পেঁয়াজে ঝাল আছে না, ওই জন্য হয়তো খায় না। আলু এখন আর এদিকে রাখাই যায় না, রাখলেই খেয়ে নেয়। রাতের মধ্যে দুটো একটা আলু খেয়ে নেয় প্রত্যেক দিন। তো বন্ধুরা আমি আরও অনেকক্ষণ বাদে চলে এলাম, এখন বাজে ছটা। তো বাবানকে পড়তে দিয়ে এসেছিলাম পাঁচটার সময়, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো দেখো আজকে শাড়ি পরেছিলাম বাড়িতে, ওই জন্য ওই সুতির শাড়িটা চেঞ্জ করে আর ব্লাউজটা চেঞ্জ করতে হয়নি। তো এই সিল্কের শাড়িটা পরেছিলাম, পরে বাবানকে দিয়ে এসেছিলাম। তো বাবানের আজকে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত পড়া। তো আজকে তো শনিবার ছুটি থাকে, যেহেতু বাবানের একটা স্কুলে একটা পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা, তো ওই কারণেই ম্যাম পড়িয়ে দিচ্ছে। আর ম্যাম হয়তো সামনের সপ্তাহে একদিন দুদিন ছুটি নেবে, তো শনিবারটা ওই জন্য পড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, বাবানকে দিয়ে এসেছি, সাড়ে ছটা এবার আনতে যেতে হবে। তো ভাবলাম বিছানাটা ঘরটা একবারে ঝাড় দিয়ে পরিষ্কার করেই রেখে যাই। আর আমি যে শাড়িটা পরেছি, এই যে সিল্কের শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার মায়ের দেওয়া। মায়ের দেওয়া বলতে মায়ের নিজের হাতে কেনা। তো আমার মা বেড়াতে গিয়েছিল একবার, এই যে সিনথেটিক শাড়িটা মানে সিল্কের শাড়িটা পরেছি, শাড়িটা কিন্তু বেশ দামি। আরও কয়েক বছর আগের কথা বন্ধুরা, শাড়িটা মা নিয়ে এসেছিলো তখন সাতশো টাকা দিয়ে, তাও বোধহয় ছয় সাত বছর হয়ে গেছে।
তো শাড়িটা আমি অনেক দিন পরেই পরলাম, এর আগেও পরেছি ব্লগে, তোমরা দেখেছো। ভীষণই নরম। তো এই শাড়িটা এনেছিল বিহার থেকে, মা বিহারে বেড়াতে গিয়েছিল, ওখানে আমার মামা থাকে, মানে মায়ের ছোট ভাই থাকে। তো সেখানে বেড়াতে গিয়ে মা কিন্তু নিজে পছন্দ করে এই শাড়িটা আমার জন্য নিজের টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলো, সাতশো টাকা দিয়ে। তো শাড়িটা আমি খুব কমই পরি। আর কী বলতো, মা যখন নিয়ে এসেছিলো তো আমার অতটাও ভালো লাগেনি, বলেছিলাম মা তুমি আর একটু সুন্দর দেখে শাড়ি নিয়ে আসতে পারতে। তো মা বললো সেরকম সুন্দর শাড়ি ছিল না। তো যাই হোক, আমি যদি কিছু কিনতাম তাহলে কিন্তু মায়ের সেগুলো পছন্দ হতো না। আর মা যে নিজের হাতে কোনো দিন নিজে পছন্দ করে কিছু কিনে দিয়েছে সেটাও করতো না। সঙ্গে যেতাম, আমাকে বলতো কোনটা পছন্দ, কিন্তু আমি সেটা নেওয়ার পরে বলতো তোর একদম চয়েস ভালো না, তুই কিছু ভালো পছন্দই করতে পারিস না। কিন্তু আমি যদি বলতাম তুমি একটা পছন্দ করে দাও, তখন বলতো আমি জানি না। তো এরকম করেই ঠেলাঠেলি চলতো মা মেয়ে দুজনে মানে কেনাকাটা করতে গিয়ে। আর মা আর আমি কিন্তু ভীষণ বাজারে যেতাম, মানে বেশিরভাগ জিনিস আমি যে কম্বলগুলো গায়ে দিই, যেগুলো গায়ে দিই, হ্যাঁ, তো ওই সব সবই মায়ের সাথে গিয়ে কেনা, মা আমি দুজনে মিলে ভীষণই বেরোতাম যখন মা সুস্থ ছিল। এই হচ্ছে ব্যাপার। তো এইবার পুজোতেও আমি যা কেনাকাটা করেছি সেটাতেও মা বলেছে যে তোর একদমই পছন্দ, মানে আমি যেটাই কিনি মা কোনোদিনও আজ পর্যন্ত বলেনি, মা তো আজ নেই, কোনোদিনও পর্যন্ত সামনাসামনি বলেনি যে এটা ভালো হয়েছে। সবসময় বলতো তোর না একদম পছন্দ ভালো নেই, তুই যে কী কিনিস। আর আবার যদি কখনো বলতাম তাহলে তুমি মা পছন্দ করে দাও, তখন বলতো না আমি জানি না, তুই যদি পছন্দ করে দিস পরে বলবি ভালো হয়নি। এ হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো, মায়ের কথা বলতে শুরু করলে আর শেষ হবে না, এর নামই হচ্ছে মা। তো মায়ের কথা বলতে বলতে দেখো কত কাজ করে নিলাম। তো মা বাবা এদের মতো তো পৃথিবীতে আর কেউ নেই, না যায় মায়ের কোনো ঋণ শোধ করা, না যায় মানে কথার কোনো শেষ আছে, মায়ের কোনো তুলনা হয় না, কোনো কিছুর সাথে হয় না। তো এইগুলো কী বলো তো, এই জামা কাপড়গুলো না একটু ভিজে ভিজে আছে, মানে ভিজে বলতে কি মনে হচ্ছে একটু স্যাঁতসেঁতে টাইপের আছে। তো এই জন্য এইগুলো আবার আমি একটু মেলে দিলাম, যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো ভাঁজ করে রেখে দিলাম বন্ধুরা। আর এখন কটা বাজে জানো? এখন বেজে গেছে তাও প্রায় আটটা। বাবানকে মাঝখানে নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো আমি ভাতটা গরম বসিয়ে দিয়েছিলাম। তো তো বন্ধুরা আবারও চলে এলাম বেশ কিছুক্ষণ পরে। এই দেখো রাতের জন্য চুল বাঁধছি। আজকে কিন্তু তখন দেখলে ভাতটা গরম করেছিলাম, তো খেয়ে নিয়েছিলাম। বাবান খেয়েছিল, পরে এসে দেখো একটা পিঠে খেয়েছিল, তারপরে মুড়ি চানাচুর খেয়েছিল, পটিতে গেছিলো। আর আমি ভাত খেয়ে নিয়েছি অল্প করে ডাল দিয়ে ভাজা দিয়ে। তো ভীষণ গ্যাস হয়ে গেছিলো, বাঁধাকপির বড়া সাথে ভাজা, তার সাথে টকের ডাল, সবটাই গ্যাসের জিনিস। তো আমি খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে দেখো এই যে বন্ধুরা রাতের সব কাজ শেষ, এখন আমি চুল বেঁধে নিচ্ছি। এখন শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, বুঝতেই পারছো। আর আজকের ব্লগটাও বন্ধুরা বাড়াবো না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।